হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমি এসেছি আলিপুরদুয়ার জংশন ডগ শপে। এটা আছে লোকসের চৌপতির এখানে। তো যাদের যাদের ডগ কোনো অ্যানিমেলস আছে তাদের ওদের খাবার নেওয়ার জন্য হলে আপনারা লোকসের চৌপতিতে চলে আসবেন, ঠিক আছে? তো আমি তো পশু ভালোবাসি, আমার বাড়িতে আছে একটা বিড়াল। তো একটা বিড়াল আছে, ওর নাম কালী। আপনারা দেখেছেন হয়তো আমার বাড়িতে একটা আছে। তো আমি কিন্তু এসেছি আমার জন্য না, আমার এক ফ্রেন্ড, ও বিড়াল ভালোবাসে, কুকুর, তো পশুপ্রেমী, তো ওর সাথেই আমি এলাম। তো ও ওদের খাবার কিনছে, তো কেনা হয়ে গেল। খুব সুন্দর দেখেন, লোকসের চৌপতি সবাই চলে আসবে যদি প্রয়োজন হয়। তো আস্তে আস্তে আমি তো সেজন্য এই ভিডিওটা একটু করলাম। তো আমার ফ্রেন্ড আবার যেহেতু পশুপ্রেমী, তো আমাকেও আবার গিফট করলো আমার বিড়ালের খাবারের জন্য। ও দু প্যাকেট আমাকে কিনে দিল, যেহেতু ওটা কালীকে খাওয়া। সেই যে হাতে দেখো, এই দুটো দিল আমার কালীর জন্য। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগবে স্কিপ করবে না, কমপ্লিট দেখো আর ভালোবাসা দাও, তাহলেই কিন্তু তোমাদের রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার্স বাড়বে। কমপ্লিট দেখে নিয়ে ভালোবাসা দিবে, সেজন্যই কিন্তু ভিডিওগুলো করা হয়। তোমরা যদি কমপ্লিট দেখো আমার ভিডিও, তাহলে তোমার ভিডিওটা কিন্তু আমার সামনে আসবে, আমাকেও কিন্তু কমপ্লিট দেখেই ভালোবাসা দিতে হবে। এটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াটা হচ্ছে ভালোবাসা লেনদেন। তুমি ভালোবাসবে, আমিও তোমাকে ভালোবাসবো। তো কমপ্লিট দেখেই কিন্তু, কমপ্লিট না দেখলে তোমার ভিডিও কিন্তু আমার সামনে আসবে না। তো সেই জন্যই বলছি, ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে। তো বন্ধুরা, bye, see you next video.